পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।
পরের জন্য
করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।
গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। গরিব
দুঃখী মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন।
গরিব
দুঃখী মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন।
তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়।
তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়।
পরের জন্য
করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।
পরের
জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।
আরেক জনের সুখের তরে সঙ্গী হলে ঠিক, তোমার সুখে সঙ্গী পাবে এটাই স্বাভাবিক।
আরেক জনের সুখের সাথে সঙ্গী হলে ঠিক, তোমার সুখের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক।
আরেক
জনের সুখের সাথী সঙ্গী হলে ঠিক, তোমার সুখের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক।
তুমি সদয় হলে পাবে অপর কেউ যে সদয়।
তুমি সদয় হলে পাবে অপর কেউ যে সদয়।
পরের জন্য
করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
পরের
জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।
অন্য কারো জন্য তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত।
অন্য কারো জন্য তুমি করলে মোনাজাত,
তা অবিকল
তোমার তরে তোমার তোলা হাত।
অন্য
কারো জন্য তুমি করলে মোনাজাত,
তা অবিকল
তোমার তরে তোমার তোলা হাত।
পরের জন্য যা বিলাবে সব তোমারই রয়।
পরের জন্য যা বিলাবে সব তোমারই রয়।
পরের
জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া যায় বিনিময়।